وكرما وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه بلسانه ولا بالقلم. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد. সকলে জবান খুলে আমার সঙ্গে পড়ুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সাদ্দাকতা ইয়া রাব্বানা। وقال النبي صلى الله عليه وسلم: الصوم لي وأنا أجزي به. صدق الله العظيم. সম্মানিত মুআজ্জাজ মুকাররম, সম্মানিত হাজিরিন, আসুন আমরা আলোচনার শুরুতেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি। সকলে মিলে বলছি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম পেশ করছি মানবতার মুক্তির মহান দিশারি সাইয়্যিদুল মুরসালিন খাতামান নাবিয়্যিন জনাবে নবী মুহাম্মদ, সকলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল বাকারার একশত তিরাশি নম্বর আয়াত আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি। অত্র আয়াত এবং ছোট্ট একটি হাদিস তেলাওয়াত করেছি। কোরআন এবং এই হাদিসের আলোকে আপনাদের সম্মুখে কিছু কথা বলবার চেষ্টা করব ইনশা আল্লাহ। উপস্থিতি, আসুন আমরা দেখি আল্লাহ কি বলেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদার বান্দাগণ, হে বিশ্বাসী বান্দাগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে সিয়ামকে ফরজ করে দেওয়া হয়েছে, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেভাবে তোমাদের পূর্ব উম্মতগণ যাদেরকে পৃথিবীর বুকে আমি প্রেরণ করেছিলাম তাদের উপরেও এই রমজানের রোজাকে আমি ফরজ করে দিয়েছিলাম। বলি সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ রব্বুল আলামিন বলছেন, লাআল্লাকুম তাত্তাকুন, এজন্য তোমাদের উপরে রোজাকে ফরজ করে দিয়েছি যাতে তোমরা তাকওয়াবান হতে পারো, যাতে তোমরা এই তাকওয়া নামক গুণটা তোমরা অর্জন করতে পারো। বলি সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা এই আয়াতটাকে খণ্ডন করব, তাফসীর আকারে আলোচনা করবার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম। আল্লাহ পাক রব্বুল আলামিন রমজান মাসের রোজাকে ফরজ করে দিয়েছেন, এই সিয়ামকে ফরজ করে দিয়েছেন। এই ফরজের আগে আল্লাহ পাক রব্বুল আলামিন একটি শব্দ নিয়ে এসেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। কি শব্দ নিয়ে এসেছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম। আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, বলেন তো আল্লাহ কুতিবা আলাইকুমুস সিয়ামের আগে দিয়েছেন, আমানু শব্দ না দিয়ে, বিশ্বাসী বান্দা না দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতে পারতেন কিনা ইয়া আইয়ুহান নাস শব্দ ইউজ করতে পারতেন কিনা? কিন্তু আল্লাহ কেন মানুষের কথা বললেন না? আল্লাহ কেন বিভিন্ন জাতির কথা বললেন না? আল্লাহ কেন মুসলমানদের কথা না বলে আল্লাহ কেন ইমানদারদের কথা বললেন? এখানে একটা কারণ রয়েছে। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন কেবল ইমানদারদের জন্যই রমাদান মুবারকের রোজাকে ফরজ করে দিয়েছেন, মুসলমানদের জন্য এই রমাদান রোজা ফরজ নয়, মানুষের জন্য এই রোজা ফরজ নয়। ওই মানুষের জন্য এই রোজা ফরজ যারা মুমিন, যারা ইমানদার, যারা বিশ্বাসীগণদের জন্যই এই রমাদান মুবারকের রোজা ফরজ।
তাহলে আসুন দেখি আমরা ইমানদার হতে পারছি কিনা। আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদারদের বর্ণনা দিতে গিয়ে সূরাতুল বাকারার তিন নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাত ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ পাক জানাই দিচ্ছে তারাই হলো ইমানদার। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা অদৃশ্যের প্রতি বিশ্বাস স্থাপন করে, মানে আমি আল্লাহকে স্বীকার করে নেয়, আখিরাতকে দেখে নাই, আখিরাতকে বিশ্বাস করে, মৃত্যু যে হবে মৃত্যুকে বিশ্বাস করে, এরাই হলো ইমানদারের প্রথম কোয়ালিটির প্রথম গুণ। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাত। এরপরে দ্বিতীয় নাম্বার গুণ হলো তারা কি করবে? নামাজ পড়বে। যারা কি করবে? নামাজ কায়েম করবে। ওয়া ইউকিমুনাস সালাত, যে ব্যক্তিটা নামাজ পড়বে ওই ব্যক্তির জন্য আল্লাহ পাক রমজানের রোজাকে ফরজ করে দিয়েছেন। বলেন তো, যার নামাজ নাই তার জন্য রমাদান মুবারকের রোজা নাই। যে ব্যক্তিরা নামাজ পড়ে না রোজা রাখে, আমি বলি আপনার জন্য আপনি নামাজ না পড়লে আপনাকে রোজা রাখার কোনো দরকার নাই। রোজা রাখার আগের শর্ত আপনি নামাজ পড়েন, ইমানের ইমানদারদের গুণ অর্জন করুন, এরপরে রমাদান মুবারকের রোজা রাখুন, নয়তো আপনার জন্য রমজানের রোজা নয়। অনেক মানুষ দেখবেন সমাজের মধ্যে লক্ষ্য করে দেখলে দেখা যায় রোজাদারদের অভাব নাই, কিন্তু ফজরের সময় আসলে দেখা যায় নামাজি নাই। আছে না নাই? তাহলে আপনি নামাজ পড়েন না, আপনি যে রোজা রাখার আগে আল্লাহ প্রথম গুণ বললেন ইমানদার হতে হবে। ইমানদার, ইমান, আপনি ইমানদার হতে গেলে আপনার কোয়ালিটি হলো আপনাকে নামাজ পড়তে হবে, নামাজ কায়েম করতে হবে। আপনি ভাই নামাজ পড়ছেন না, নামাজ কায়েম করছেন না, আপনি রাখছেন রোজা, আপনার জন্য রোজা নয়। তাহলে যদি রোজার আগে রোজা রাখতে হয় কি করতে হবে? আমাদেরকে নামাজ পড়তে হবে। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ওয়ায়ুকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। এরপর আল্লাহ পাক বলছেন যে নামাজ পড়ার পরে তোমাদেরকে যা রিজিক দেওয়া হয়েছে তা থেকে মানুষের মধ্যে তোমরা বিতরণ করে দাও, মানুষের মধ্যে ব্যয় করে দাও, তারপরেই তোমরা এই সিয়াম রমাদান মুবারকের রোজা রাখো।
তাহলে জীবনের কত উপার্জন করি, দিনে কত উপার্জন করছি, কিন্তু সেখান থেকে যাকাত দিচ্ছি না, সেখান থেকে মানুষের মধ্যে বিতরণ করে দিচ্ছি না, আবার রোজা রাখছি। আপনার রোজা হবে? আপনি তো ইমানদার হতে পারেন নাই ভাই, আপনি কিভাবে রোজা রাখেন? তাহলে রোজা রাখার আগে আল্লাহ পাক যে শব্দ ব্যবহার করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদার বান্দারা, এই ইমানদার হতে গেলে যে কোয়ালিটিগুলো থাকতে হয় আল্লাহ পাক তার ব্যাখ্যা দিতে গিয়ে বলছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। তোমরা অদৃশ্যের প্রতি বিশ্বাস স্থাপন করো, এরপরে তোমরা কি করো? নামাজ কায়েম করো, এরপরে তোমাদেরকে যা রিজিক দেওয়া হয়েছে তা থেকে মানুষের মাঝে বিতরণ করে দাও। এই ইমানদার আগে হও, এরপরে রমাদান মাসের রোজা তোমার উপরে ফরজ হয়ে যায়। তাহলে ভাই বলেন তো, নামাজের দরকার আছে না নাই? নামাজ না পড়লে রোজা হবে? আবার যদি যাকাত মানুষের মাঝে না দেন তাহলে রোজা হবে? রোজা হবে না। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আমি তাদের জন্য রোজাকে ফরজ করে দিয়েছি যারা ইমানদার। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, কুতিবা আলাইকুমুস সিয়াম, যাদের ভিতরে ইমানদারের যাদের ভিতরে ইমানদারের কোয়ালিটি রয়েছে, যারা আমার ইমানদার বান্দা, তোমরা শোনো, তোমাদের জন্য আমি এই সিয়ামকে ফরজ করে দিয়েছি। সুবহানাল্লাহ। আর একটু আসতে বললে হয় না? একটু জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে ইমানদার বান্দার কত কষ্ট ত্যাগ স্বীকার করে রোজা রাখবে। এই রোজার মধ্যে কষ্ট আছে না নাই? অনেক কষ্ট স্বীকার করতে হয়, সারাদিন না খেয়ে থাকতে হয়, সুন্দর সুন্দর খাবার থাকলেও খাবার খাওয়া যায় না, কারণ মুসলমান এ রোজাদার একজনকে ভয় করে খায় না। বলেন তো তিনি কে? এই রোজাদার যে খায় না, এই রোজাদারকে ভালোবাসে। আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্ব নবীর উপরে হাদিসে কুরসি দিয়ে জানিয়ে দিলেন, হে নবী আপনি উম্মতদেরকে জানাই দেন। আল্লাহর নবী বর্ণনা করছেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বি। আল্লাহ পাক জানাই দিচ্ছেন, বান্দা রোজা কেবলমাত্র আমার জন্য রাখে, আর এই রমাদান মুবারকের প্রতিদান আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নিজ হাতেই বান্দাকে দিয়ে দিব।
এত কষ্ট করে শ্রম দিচ্ছে, কষ্ট করছে, এর প্রতিদান অন্যের হাত দিয়ে দিব তা হতে পারে না। আমি আল্লাহ বলছি, এর প্রতিদান স্বয়ং আমি আল্লাহ নিজ হাতেই বান্দাকে দিব। আল্লাহ বলছেন, রমাদান মাসের রোজা যারা রাখবে তাদের হাতে আমি নিজ হাতে পুরস্কার তুলে দিব। আল্লাহ পাক এখানে যদি আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজের কথা বলেন নাই, রোজার কথা বলেন নাই, জাকাতের কথা বলেন নাই, হজকারী ব্যক্তির কথা বলেন নাই, আল্লাহ পাক এখানে বলছেন যে ব্যক্তি এই রমাদান মাসের রোজা রাখবে ওই ব্যক্তির পুরস্কার আমি নিজ হাতেই দিয়ে দিব। তাহলে নামাজ পড়বেন, এর পুরস্কার আল্লাহ নিজ হাতে দিবেন বলেন নাই। আপনি রোজা, আপনি জাকাত দিবেন, এর পুরস্কার আল্লাহ পাক দিবেন তা বলেন নাই। আপনি বিভিন্ন কাজ কর্মগুলো করবেন, তার পুরস্কার আল্লাহ নিজ হাতে দেবে বলেন নাই। কিন্তু আল্লাহ বলছেন এই সিয়ামের প্রতিদান আমি আল্লাহ নিজ হাতে বান্দাদেরকে দিব। বলি সুবহানাল্লাহ। বিশ্বনবীকে জানাই দিলেন, হে নবী মানুষদেরকে জানাই দেন, হাদিসে কুরসি দিয়ে জানাই দিলেন, হে নবী জানাই দেন, আস-সাওমু লি ওয়া আনা উজজাবি, আমার বান্দা আমার জন্য রোজা রাখে, আমাকে ভয় করে রোজা রাখে, এর প্রতিদান শুধু আমার হাত দিয়ে দেব তা নয়, এর প্রতিদান আমি আল্লাহ নিজেই হয়ে যাই। আল্লাহ যার হয়ে যায় তার কি টেনশন আছে? তার ভয় আছে? তার কোনো টেনশন নাই, তার কোনো ভয় নাই, তার কোনো চিন্তা নাই। তাহলে যে ব্যক্তি এই রমাদান মাসের রোজা রাখবে তার পুরস্কার কে দেবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং নিজ হাতেই দিবেন। তাহলে এই রোজার আগের সত্য হলো নামাজ পড়া, এই রোজার আগের সত্য হলো অদৃশ্যের প্রতি বিশ্বাস স্থাপন করা। এই রোজা রাখার আগে উচিত কি করা? আমার।